মানুষ শুনেন, আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যায়, যারা ওয়াজ মাহফিল করেন, যারা ওয়াজ মাহফিলের সভাপতি হন, যারা ওয়াজ মাহফিলের কমিটি হন, আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, খোদার কসম করে বলি, আপনাদেরকে মানুষ টাকা পয়সা দেয়, অনেক বিশ্বাস করে, বিদেশের জমিন থেকে মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা অর্জন করে, শরীরের রক্তগুলো পানি করে তারা টাকা উপার্জন করে, ওই টাকাগুলো আপনাকে আমাকে দেয় মানুষকে হেদায়েতের বাণী শোনানোর জন্য। আপনারা যদি ওই সমস্ত গলাকাটা বক্তাদের প্রতি এই হালাল টাকাগুলো খরচ করেন, খোদার কসম আল্লাহর দরবারে আপনাদেরকে জবাবদাহি করতে হবে। প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহর দরবারে হিসাব দেয় আপনাদের করতে হবে। এই টাকাগুলো ওই সমস্ত গলাকাটা বক্তাদেরকে দিবেন না। যারা স্থানীয় উলামায়ে কেরামগণ আছে, মসজিদের ইমাম সাহেব আছে, যাদের বেতন প্রত্যেক মাস আপনারা ক্লিয়ার করতে পারেন না, কিন্তু ওই দূর থেকে দূরান্ত থেকে আলেমদেরকে আইনা ওয়াজ করান, যারা বলে এই মাহফিল হচ্ছে জান্নাতের বাগান, কিন্তু তারা এই জান্নাতের বাগানের ভিতরে টাকা ছাড়া আসতে চায় না। এটা ধোঁকা, এটা ধোঁকা। এজন্য সোচ্চার হয়ে যান, আল্লাহর দরবারে হিসাব দায়ী করার আগে তওবা করে ফিরে আসেন। যাদের ওয়াজ শুনলে তাসির হবে, মানুষ হেদায়েত হবে, তাদেরকে দাওয়াত দেন, কিন্তু আলেমদেরকে দাওয়াত দেন না। কণ্ঠ শুরু ভালো হলে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে তাদেরকে দাওয়াত দিয়ে আনেন, খোদার কসম কিয়ামত পর্যন্ত ওয়াজ করাইতে পারবেন। এই ওয়াজে কখনোই তাসির হবে না, অতীত হয় নাই, বর্তমানেও হবে না, ভবিষ্যতেও হবে না। এটা বলে দিয়ে গেলাম। এজন্য তওবা করে ফিরে আসেন, তওবা করে ফিরে আসেন। আর মানুষের যেই পরিশ্রমের টাকাগুলো আপনাকে দেয়, ওই টাকাগুলো হকের পথে আপনারা ব্যয় করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের
কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি।